ব্যক্তিগতভাবে আমি যা চেষ্টা করি অনবরত তার থেকে কম বলতে, যা কাজ করি চেষ্টা করি তার থেকে কম দেখাতে, বিশেষত প্রচার ও প্রসারে। সেই জন্য আমি যা নই তা অনবরত চেষ্টা করি না বলার, না করার। আমি যা তাই বলি, তাই করি। পারতপক্ষে যা তার থেকে কম বলি, যা করি তার থেকে কম দেখাই। কারণ আমি জানি, কিছুটা হলেও বুঝি, আপনি যা তাই যদি দেখান, অনেকেও বিষয়টাকে স্বাভাবিকভাবে নেয় না, নিতে চায় না। কারণ মানুষের মধ্যে একটা ঈর্ষাভাব থাকে, সবাই না, অনেকের মধ্যে। আর থাকে বলেই সচরাচর এসব বলি না, বলতে চাই না। ভাবছেন এসব কেন বলছি? আসলে মানুষ হিসেবে মানুষের কোনো না কোনোভাবে এই কথাগুলো কাজে দেয় ভালো থাকতে। আমি কতটা ভালো আছি সেটা তো আপনাদের বোঝাতে পারবো না, তবে যতগুলো কথা বললাম যদি মানেন, আর যাই হোক উপকার হবে কতটুকু সেটা বলা মুশকিল, কিন্তু ক্ষতি হবে না, এতটুকু মনে রাখেন। যা বলবেন তার থেকে বেশি থাকার লাগবে ভিতরে, যা করবেন তার থেকে কম দেখাবেন, তাতে অন্তত সুবিধা পাওয়ার সম্ভাবনাটাই বেশি।